দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার হাট, এটি 3 এপ্রিল 2025 সাল। আর শুরুতেই কিন্তু আমরা পরিচিত হব একটা সেরামানের বাচ্চা দিয়ে এবং শাহিওয়াল জাতের খামার বুঝি বাচ্চাগুলি দেখাবো। দর্শক, কেমন দরে বাচ্চা কিনে যাচ্ছে। রায়ন ভাই কিন্তু কালেকশন করছে। সালাম আলাইকুম ভাইয়া, সেরামানের বাচ্চারাই তো কালেকশন হয়ে গেল, হাট সেরা। এর থেকে বড় নাভি হবে না, কি বলেন?
না, এর থেকে কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
গ্যারান্টি, এর থেকে বড় নাভি দিতে পারবে না। আর ঝুলটা কেমন আছে? মোটামুটি ঝুলও সেই আছে। শাহিওয়াল ব্রাহ্মা মিক্সড। বয়সে কেমন আসবে ভাইয়া এটা?
বয়স আসবে 6 মাসের মতো।
6 মাস বয়স হবে, একটু বেশি হবে মনে হয়, কি বলেন রায়ন ভাই? 6 মাস একটু প্লাস ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, কালারেও কিন্তু দারুণ বাচ্চাটা। এখন চাইবেন কত এটা বাজারে?
চাওয়া দাম তো 20-25, ফিক্স দাম 1,25,000 5,000।
1,05,000 হলে বেচা কিনা করতে পারবেন।
হ্যাঁ, 1,05,000, এর কম দেওয়া যাবে না ভাই।
দর্শক, এর কমে কিন্তু ভাই বিক্রি করতে চায় না। কেউ যদি দূর থেকে এসে বাচ্চাটা কালেকশন করতে চায় সেক্ষেত্রে সম্মানী।
তো সম্মানই করা যাবে।
নাম্বারটা একটু বলে দেন শুরুতে।
013 1516 5883।
013 1516 5883।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে এই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর খুব দ্রুতই কালেকশন করতে হবে, কালকে তো হাট করবেন।
হ্যাঁ, কালকে আমবাড়ি হাট করবো।
দর্শক, বাচ্চাটা যদি কেউ নিতে চান রাতে রাতে কিন্তু ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। এই যে দারুণ বাচ্চা কিন্তু, গেটাবে মশানে সব দিক দিয়ে ভালো, কালারফুল কিন্তু। দর্শক, ঈদের পরে কিন্তু প্রথম এটি রানীগঞ্জের হাট, আর আমদানিটাই কিন্তু চোখ জুড়ানো হয়েছে। বাচ্চা দেখাইছিলাম কিন্তু একটা বাচ্চা, এই যে সেরা মানে কিন্তু বাচ্চা ছিল। এই পাশে কিছু দেখছি। ভালো আছেন ভাই? রানীগঞ্জে তো প্রথম হাট ঈদের পরে, কি বলেন বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
হ্যাঁ ভাই, এই হালকা পাতলা, লোকজন কম।
হালকা পাতলা, লোকজন কম, আমদানি তো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
বৃহস্পতিবার হাটে তো এত কিলো গরু ওঠে না। এই হাও মারিস না। জোড়া কেমন বানাইছিলেন ভাই এটা?
জোড়া চাষি 35-40 দাম চাওয়া,
135-40। তো বাচ্চা কিন্তু বড় দর্শক এগুলা, মোটামুটি 7 মাস প্লাস বয়স হবে। 25-26 পর্যন্ত কিন্তু দুটা মিলে কাস্টমার আছে। কেমন টার্গেট কেমন?
30।
30-এর ভিতরে। দর্শক, বেচা কেনার মাপ কিন্তু 30-এর ভিতরে একটা, 7 মাস প্লাস 8 মাসের কাছাকাছি কিন্তু বয়স হবে। এগুলা 26 কুরবানির উপযুক্ত করে দর্শক। আর মোটা তাজা করলেও কিন্তু বেচা কিনা করা যাবে। মোটামুটি কিন্তু মাঝারি সাইজের ষাঁড়। আর এই যে আমদানিটা কিন্তু দারুণ আছে। এই পাশে কিন্তু সুন্দর একটা ষাঁড় দেখছি আমরা।
সম্ভবত দাম দিচ্ছে দর্শক, এটি 10 মাস প্লাস বয়স কিন্তু হবে। বোঝাশোনা কিন্তু হচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? দাম কত বলছেন চাচা এটা?
দাম 76 77।
ভাই কত চান?
80 উপরে চাচ্ছে, 80 উপরে, 85 86 হাজার।
বয়স তো 1 বছর কাছাকাছি তো না? 10 মাস প্লাস হবে।
ভাঙতে বলছি।
80 ভাঙে দাম দিলেন, দেবেন না? দেন, ওনারা তো বেঁচে খাবে, দেওয়া যায় না। দাম তো মোটামুটি হয়ে গেছে, একটা ভালো দাম দিয়েছে। আচ্ছা, বাচ্চা কিন্তু গেট আপ মোশন ভালো আছে। হ্যাঁ, গেট আপ ভালো আছে। বাজার তো আমদানি বেশি, ঈদের পরে এত করে উঠবে তো মন ধরার মতো কিন্তু করে উঠেছে দর্শক। এই যে সুন্দর বাচ্চাটা কিন্তু এক প্রকারে দেখাশোনা চললো, মোটামুটি কিন্তু 80 সোজাসুজি দাম দিয়েছে, একটু ভাঙে উপর চাইছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, মারিস না। এই বাচ্চাটা কিন্তু দর্শক, দর্শক এগুলো কিন্তু পিচ্ছি পিচ্ছি কালেকশন, মোটামুটি 4 মাস কিন্তু প্লাস হবে। দাদা চাইলেন কত?
আমি 105 চাই লাস্ট।
লাস্ট চাওয়া কিন্তু দর্শক 105।
এ তুমি যে একটা সামলা আনলে নোটা কুটে।
বাচ্চা কিন্তু গেট আপ ভালো যাচ্ছে এগুলা, কিন্তু বয়সে একটু হালকা, 4 মাস প্লাস হবে কিন্তু। নাভি চুল সব দিক দিয়ে ভালো। কত কত পর্যন্ত দাম বলছে চাচা?
100 ভাঙতে বলতেছে, আমি লাস্ট 105 চাইছি।
100 ভাঙে 105 হলে দেওয়া যাবে। বাজারটা তো একটু খারাপ যাচ্ছে মনে হয়, একটু খারাপ,
বাজার একটু খারাপ। আর ভালো করে
টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটছে। এই যে আমরা এই পাশ থেকে কিছু দেখাই আপনাদের।
কোনো দুনিয়া পাবে 52 করে বেলা বাচ্চা পাবে।
এই বাচ্চাগুলি কিন্তু 52 দাম দিচ্ছে দর্শক। এইটি গ্যাঞ্জামটা কিন্তু অনেক বেশি আজকে, বেচা কিনা কিন্তু হচ্ছে না। ভাইয়ের কি অবস্থা বেচা কিনার?
ভালো ভাই,
ভালো না তো, তারপরও হয়েছে মোটামুটি।
চলতেছে টুকটাক। হ্যাঁ,
আর কয়টা আছে আপনার?
তিনটা বেচছি।
তিনটা বেরিয়ে গেলেন, শেষে এটাই না? না আরও আছে, ওই পাশেও আছে। বয়সে কেমন? 5 মাস হবে ভাই এটা, না একটু কম হবে?
ওরকম হবে।
5 মাস বয়সে বাচ্চা। তবে নাভিটা কিন্তু দেখার মতো দর্শক, অনেকটাই ঝুলানো নাভি। কত চাইলেন ভাই বাজারে?
এটা চাচ্ছি 56,
56। আর বলছে কত কাস্টমার?
50 ভাঙতে বল।
50 ভাঙে। 50 ভাঙে হবে না,
হবে না কেন? বাজারের মধ্যে বেচা লাগবে,
বাজার অনুপাতে দিতেই হবে, কি বলেন? বেচা কিনা করতে হবে, লাভ হোক আর লস হোক, কি বলেন?
লাভ লস যাই হোক।
এই জোড়া জোড়া কেমন এটা?
এ দুটো 125 চাচ্ছি ভাই,
125 চাওয়া দাম, বয়সে
5 পর্যন্ত বলে,
5 পর্যন্ত দাম দিয়েছে। কেমন টার্গেট?
10 ভাঙা যাচ্ছে না।
10 ভাঙে কিন্তু চিন্তা ভাবনা নাই দর্শক বেচা কিনা। এই যে এই বাচ্চা দুটি 6-7 মাস করে কিন্তু বয়স আসবে। ভাই বেচা কিনা কটা করলেন মাত্র? বাজার তো খুব একটা ভালো না, কি বলেন? দর্শক এগুলো মোটামুটি কিন্তু 5 মাস বয়সের ভিতরে হবে, একটু কমও হতে পারে, বেশি হবে না কিন্তু। জোড়া কত চাইছিলেন?
জোড়া আছে 1,10,000।
1,10,000 কিন্তু মাত্র চা দাম। শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত দাম পাইলেন ভাই এগুলা?
90 বলে।
কত হলে দেওয়া যায়?
ওই 95 হলে দিয়ে দেবো।
95। 100 ভাঙে কিন্তু বেচা কিনা একটা মাত্র এই বাচ্চা দুটি। আর এই পাশটাতে কিন্তু গ্যাঞ্জামের পরিমাণটা একটু বেশি ছিল দর্শক। দর্শক এই যে 50-এ কিন্তু একটা বাচ্চা কালেকশন হলো, এই বাচ্চা 50।